কত করে পড়ছে পেয়ার?
ইয়েলো সাইড থাকছে 3200 টাকা জোড়া, পাইনাপেল থাকছে 3500 টাকা জোড়া।
আচ্ছা, এগুলো কি অ্যাডাল্ট?
ক্রিমিনোর সাথে অ্যালবিনোর জোড়া আছে।
হুম। আচ্ছা,
লুটিনো ফিশারের পেয়ারটার দাম থাকছে হচ্ছে 2500 টাকা জোড়া।
হ্যাঁ।
আচ্ছা, ক্রিমিনোর সাথে অ্যালবিনো
কি কালেকশন?
আচ্ছা, এখানে সানও ফুল টেম রয়েছে, দুটো জোড়া আছে, ডিএনএ করা।
সানও ফুল টেম আছে, ফুল টেম। হুম।
ডিএনএ
এখানে কি আছে? ঝান্ডিয়া।
ঝান্ডিয়া থাকছে।
হ্যাঁ, ঝান্ডিয়াটা কত পড়ছে?
এটা রেড স্প্লিট আছে 12,000 টাকা জোড়া।
তো এখন আমরা এলাম লিটন দার ওয়ার্কশপে। তো দাদা নৈহাটি পেটস মার্কেটে পরিচিত মুখ, এখানে প্রতি সপ্তাহে দাদাকে পেয়ে যাবেন আপনারা। তো দাদা কি কালেকশন এনেছো আজকে দেখি?
কালেকশন দেখাই, হ্যান্ডটেম দিয়ে দেখাই, হ্যান্ডফিড দিয়ে।
হ্যাঁ, হ্যান্ড টেম দিয়ে দেখায় প্রথম।
Handfeed red split sun baby হবে।
রেড স্প্লিট সানপাইপি আছে, এগুলো দেখুন পুরো ডানার নিচে পুরো লাল হয়ে আছে, রেড স্প্লিট। হ্যাঁ, এরকম বাচ্চা কতদিনের বাচ্চা আছে?
এটা ওই মোটামুটি ধরে রাখুন 2 মাস মতন বয়স হচ্ছে।
2 মাস মতো বয়স হচ্ছে। এটা কত পড়ছে দাদা দাম?
এটার দাম পড়ছে ৫,৫০০ টাকা ফিক্স।
৫,৫০০ টাকা পিস। দেখুন খুব ভালো কোয়ালিটির বাচ্চা আছে, হেলথ কোয়ালিটি খুবই ভালো, অ্যাক্টিভ। এটা কি হ্যান্ড ফিড নিচ্ছে?
হ্যাঁ, এখন হ্যান্ডফিডে আছে।
কত টাইম নিচ্ছে এটা হ্যান্ড নেই?
এটা 3 টাইম আছে।
3 টাইম আছে, তাই তো?
হ্যাঁ, দুটো বাচ্চা আছে, একটা বুকিং হয়ে গেছে।
হ্যাঁ, এর দুটো বাচ্চা আছে, একটা বুকিং হয়ে গেছে।
হ্যাঁ, এটা বুকিং হয়ে গেছে,
আচ্ছা আচ্ছা
এটা বুকিং হয়ে গেছে, আজকেই চলে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ফুল টেম আছে,
লাভবার্ড ফুল টেম, টেমের মধ্যে ফুল টেম আছে একটা।
এগুলো ফুল টেম আছে। একটা রোজি অফলাইন আছে, একটা অ্যালবিনো আছে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, রোজি যেটা রয়েছে, রোজি অফলাইনটা এটা পড়ছে আপনার ১৪০০ টাকা পিস, আর অ্যালবাইনোটা পড়ছে ১৬০০ টাকা পিস।
আচ্ছা আচ্ছা। তো নেক্সট দেখা যাক কি আছে, কি কালেকশন।
আচ্ছা, এখানে সানও ফুল টেম রয়েছে, দুটো জোড়া আছে, ডিএনএ করা, ডিএনএ করা সান একদম জোড়া রয়েছে।
সানও ফুল টেম আছে, ফুল টেম। হুম হুম হুম।
এটা পড়ছে কেউ যদি জোড়া নেয় ১২,০০০ টাকা, সিঙ্গেল পিস ৬,০০০ টাকা করে।
হ্যাঁ, আচ্ছা, সিঙ্গেল পিস ৬,০০০ টাকা করে পড়ছে, তাই তো? দেখুন খুব ভালো কোয়ালিটি পাখি আছে, মেল ফিল।
মেল ফিমেল এগুলোর বয়স ওই মোটামুটি ১১০ দিন ১৫ দিন এরকম বয়স আছে, ১১০-১৫ দিন,
1 মাস 10 12, এক, আচ্ছা 110-15 দিন, হ্যাঁ 3 3.5 মাস, 3.5 মাস করে।
মানে ৩.৫ মাসের বাকি আছে।
হ্যাঁ আচ্ছা। তো নেক্সট দেখি।
নেক্সট এমনি এবারে ওয়াইল্ডের মধ্যে হ্যান্ডটেমের যা কালেকশন, হ্যান্ডফিড অ্যান্ড হ্যান্ডটেমের মধ্যে হয়ে গেছে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা।
এগুলো রয়েছে, লাভবার্ড রয়েছে,
লাভবার্ড রয়েছে এখানে, কি লুটিনো আছে?
হ্যাঁ লুটিনো আছে আর রোজি আছে।
লুটিনো আর রোজি। লুটিনোটা কত পড়ছে?
লুটিনোটা পড়ছে ১৬০০ টাকা জোড়া, আর রোজি পড়ছে ১৪০০ টাকা জোড়া।
লুটিনোটা ১৬০০ টাকা জোড়া পড়ছে, রোডি ১৪০০ টাকা জোড়া পড়ছে। দেখুন খুব ভালো কোয়ালিটি পাখি আছে, অ্যাক্টিভ আছে পাখি, হেলথ কোয়ালিটি খুবই ভালো। হুম।
আচ্ছা, এই পাশে চলে আসুন, লাভবার্ডটাকে দেখাই।
এ ওপরে কি আছে?
আচ্ছা, এখানে একটা, হ্যাঁ এটা হচ্ছে আপনার পড়বে ৬০০ টাকা পিস।
6 মার্কস, ৬০০ টাকা পিস, 6 মার্কস।
হ্যাঁ, এটা পড়ছে ফ্যাবেল রয়েছে, এটা ৮০০ টাকা পিস।
আচ্ছা, নিচে এটা কি স্যাবেল আছে? হ্যাঁ, ৮০০ টাকা পিস।
দেখুন খুব ভালো কোয়ালিটি পাখি আছে। এখানে রোজি,
আচ্ছা, এইখানেও লুটিনোর জোড়া, এই রোজির জোড়া আছে, এই রোজির জোড়াটা পড়ছে 1400 টাকা জোড়া।
হ্যাঁ 1400 টাকা জোড়া। আর এখানে মব রোজি, মব রোজি 1500 টাকা জোড়া, তাই তো?
মব রোজি রয়েছে, মব রোজি 1500 টাকা জোড়া। সব ব্রিডিং পেয়ার আছে দাদা, এটাও ব্রিডিং পেয়ার আছে।
ব্রিডিং পেয়ার আছে। এটা এই fisher, green fisher রয়েছে
fisher, green fisher রয়েছে, গ্রিন ফিশারটার জোড়াটা পড়ছে 1500 টাকা জোড়া।
1500 টাকা জোড়া। আচ্ছা, আর এখানে বদ্রি আছে।
আচ্ছা, আচ্ছা বদ্রি আছে এখানে, অ্যাডাল্ট বদ্রি আছে 450 টাকা, এই পাশে যা আছে 400 টাকা জোড়া।
হুম হুম হ্যাঁ, অ্যাডাল্ট বদ্রি 450 টাকা জোড়া। আর সেমি অ্যাডাল্ট পাঠা 400 টাকা জোড়া, তাই তো?
আর ওইদিকে আছে সেমি অ্যাডাল্ট 400 টাকা জোড়া। বাচ্চা নেই এর মধ্যে একটাও, সব সেমি অ্যাডাল্ট পাখি আছে, সব পাট্টা পাখি।
পাঠা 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 পাখি, পাঠা, হ্যাঁ পাঠা পাখি আছে 400 টাকা জোড়া। দেখুন খুব ভালো কোয়ালিটি পাখি আছে। দেখুন হেলদি অ্যাক্টিভ পাখি আছে। তো আপনারা আসুন, এসে পছন্দ করে নিয়ে যান। আর এখানে একটা পাইনাপেল আছে।
কোনুর ডিএনএ করা, এটা ফিমেল আছে, এই যে মেল আছে, আলাদা আলাদা রাখা আছে।
হ্যাঁ আচ্ছা, মেল ফিমেল
মেল ফিমেল ডিএনএ করা দিয়ে পড়ছে 3500 টাকা জোড়া।
3500 টাকা জোড়া পড়ছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা,
আর ইয়েলো সাইডও তাই আছে, এখানে এক পেয়ার ডিএনএ করা আছে, এক পেয়ার নন ডিএনএ আছে।
হুম হ্যাঁ হুম আচ্ছা, ঠিক আছে।
ডিএনএ করাটা পড়ছে 3500 টাকা, নন ডিএনএ পড়ছে 3000 টাকা জোড়া।
তো এখানে ককাটেল আছে।
ককটেল রয়েছে, ককটেল একটা ব্ল্যাক মেল রয়েছে আর অ্যালবিনো ফিমেল রয়েছে।
হুম আচ্ছা
ব্ল্যাক মেলটা তো আপনার পড়ছে 700 টাকা পিস, আর অ্যালবাইনো ফিমেল আছে 2200 টাকা পিস।
আচ্ছা আচ্ছা, দেখুন পাখি খুব ভালো কন্ডিশনে আছে। হ্যাঁ, এখানে বিভিন্ন রকমের এক্সারসাইজ আছে, বিভিন্ন রকম নেস্টিং ম্যাটেরিয়াল থেকে শুরু করে দোলনা টোলনা সবই আছে।
এক্সেসরিজও রয়েছে, কেউ আসলে এক্সেসরিজও পেয়ে যাবে মোটামুটি। নেস্টিং মেটেরিয়াল থেকে শুরু করে দোলনা ফোলনা সবই রয়েছে।
তো আপনারা আসুন, এসে যোগাযোগ করে নিয়ে যান পছন্দসই।
হ্যাঁ, নাম হচ্ছে Liton Nandi, phone number 9123645262।
দাদা নাম্বারটা বলে দাও।
আমার নৈহাটিতে তো শনিবার করে বসছি, এছাড়া ইছাপুরে আমার বাড়ি রয়েছে, কেউ ইছাপুর থেকে এসে নিয়ে গেলে কোনো ডেলিভারি চার্জ লাগবে না।
হুম
আদারওয়াইজ যেখানেই যাবে ডেলিভারি চার্জ দিলে ডেলিভারি হয়ে যাবে, ডেলিভারি চার্জ লাগবে।
হুম
কেউ ফোন করলে আমি ডেলিভারি চার্জ কত পড়বে না পড়বে সব বৃত্তান্ত বলে দেবো সব কিছু।
ঠিক আছে দাদা, তো রিটার্ন দা, নেক্সট উইক আবার দেখা হচ্ছে।
অবশ্যই।
ওকে দাদা, আমরা এলাম অমিতদার ওয়ার্কশপে। তো দাদা নৈহাটিতে প্রেস মার্কেটে পরিচিত মুখ। তো দাদা আজকে কি কালেকশন এনেছো?
আছে সানকুনুর আছে, সানচিক আছে।
চলো এক এক করে দেখাই। এখানে কি আছে?
এটা সানকুনুরের বাচ্চা পাখি না, হ্যাঁ বাচ্চা পাখি।
সেমি বাচ্চা। এ কত বয়স আছে এগুলো?
এটার বয়স তোমার পড়ে যাচ্ছে হচ্ছে 7 মাস।
7 মাসের পাখি। এটা কত পড়ছে?
এটা 11,000 টাকা উইথ ডিএনএ।
11,000 টাকা উইথ ডিএনএ, তাই তো? দেখুন খুব ভালো কন্ডিশনে পাখি আছে, বড় পাখি আছে, সাইজও ভালো। হ্যাঁ দেখুন ভালো কন্ডিশনে পাখি আছে। তো নেক্সট কি আছে এখানে? প্যাচলেস আছে,
এখানে ব্ল্যাক প্যাঁচলেস একদম ব্রিডিং পেয়ার আছে, দেখো ওর বাচ্চার সাথে এসছে।
ব্ল্যাক প্যাচলেস। আচ্ছা, বাচ্চাও আছে সাথে। হ্যাঁ, এটা কত পড়ছে?
এটা পেয়ারটা পড়বে তোমার 2500 টাকা, বাচ্চাটা 1000 টাকা।
2500 টাকা। বাচ্চাটা 1000 টাকা এবং পেয়ারটা 2500 টাকা, তাই তো? আচ্ছা, দেখুন খুব ভালো কন্ডিশনে পাখি আছে, লম্বা লম্বা লেজ। হ্যাঁ, তো নেক্সট এখানে কি লাভবার্ড?
হ্যাঁ লাভবার্ড আছে।
লুটিনো লাভবার্ড কত করে পড়ছে?
লুটিনো অফলাইনে জোড়া আছে 2000 টাকা, লুটিনোর সাথে তোমার রোজি আছে 1800 টাকা।
আচ্ছা, নেক্সট এখানে একটা সানচিক দেখছি।
সানচিকে তোমার ব্রিডিং পেয়ার আছে, অ্যাডাল্ট, ডিএনএ করতে আবার দেওয়া হয়েছে, ঠিক আছে, রিডিএনএর জন্য।
হুম, আচ্ছা, হুম,
ওটা তোমার এই পেয়ারটা দেখো, রেড ফ্যাক্টরের উপর রয়েছে, এটা পড়বে 1400 টাকা পেয়ার।
হ্যাঁ, রেড ফ্যাক্টর 1400।
রিডিএনএ করতে দেওয়া রয়েছে, রিপোর্ট অন্তত 7 দিনের সময়ের মধ্যে পেয়ে যাবো আমরা।
হুম, 1400 না 14,000?
14,000।
14,000, তাই তো?
সুয়ার হলুদ।
আচ্ছা, আর এখানে একটা পাইনাপেল আছে, পাইনাপেলটা কত পড়ছে?
পাইনাপেলটা তোমার পড়ছে 1500 টাকা পিস, ফিমেল হয়, ফিমেল পাখি আছে, অ্যাডাল্ট।
1500 টাকা পিস, ফিমেল পাখি, তাই তো? এটা কি অ্যাডাল্ট? আচ্ছা, নেক্সট এখানে বাচ্চা আছে, বদ্রি।
হ্যাঁ, বদ্রি পাখি আছে, সব সেমি অ্যাডাল্টের পাখি আছে।
হ্যাঁ,
এটা তোমার পড়ে যাচ্ছে হচ্ছে 380 টাকা করে জোড়া।
380 টাকা করে জোড়া। দেখুন কম দাম, কমই আছে, কমের মধ্যে ভালো পাখি, হেলদি অ্যাক্টিভ পাখি আছে। আচ্ছা, নেক্সট এখানে কি আছে? জাভা।
নেক্সট জাভা হয়ে যাবে, ব্ল্যাক জাভা তোমার পড়ে যাবে হচ্ছে 700 টাকা, আর সাদা জাভা পড়বে 1000 টাকা জোড়া।
হুম, জাভাগুলো কত করে পড়ছে? আচ্ছা, সাদা জাভা 1000 টাকা করে জোড়া, তাই তো? আচ্ছা, দেখুন পাখি খুব হেলদি কোয়ালিটির মধ্যে আছে পাখি। আর এখানে কিছু ফিঞ্চ আছে।
হ্যাঁ, এখানে কিছু ফিঞ্চ আছে, গোল্ডেন ফিঞ্চের একটা মেল হয়ে যাবে 800 টাকা, লং টেল ফিঞ্চের একটা জোড়া হয়ে যাবে 800 টাকা, নর্মাল বেঙ্গলি আছে 300 টাকা জোড়া।
হ্যাঁ, 800 টাকা। হুম, আচ্ছা, বেঙ্গলিগুলো 300 টাকা করে জোড়া, তাই তো? আর নিচে এখানে মিক্সড লাভবার্ড আছে, তাই তো?
হ্যাঁ, মিক্স আবার ওখানে 2200 টাকা জোড়া আছে বেশিরভাগই, আর একটা আছে 1600 টাকা জোড়া।
এগুলো কত করে পড়ছে, কতর মধ্যে? আচ্ছা, 2200 টাকা, আর একটা আছে 1600 টাকা জোড়া, তাই তো? আচ্ছা, আর এখানে একটা সানের পেয়ার আছে, অ্যাডাল্ট পেয়ার এটা কি?
Adult pair
আচ্ছা, দেখুন খুব সুন্দর পাখি আছে, খুব ভালো মার্কিং এর মধ্যে আছে।
রিডিএনএ পাঠিয়ে দেবে
এটা নিয়ে বাড়িতে বসাতে পারবে, তাই তো?
একদম একদম।
হ্যাঁ, তো এটা কত পড়ছে দাদা এই পেয়ারটা?
ওটা তোমার পড়বে হচ্ছে 15,000 টাকা পেয়ার।
15,000 টাকা পেয়ার পড়ছে। দেখুন 15,000-এর মধ্যে বয়স কত আছে? বয়স কত আছে?
ওটার বয়স হচ্ছে তোমার 3 বছর প্লাস।
3 বছর প্লাস আছে। আপনারা নিয়ে গিয়ে বসাতে পারবেন। পাখির হেলথ কন্ডিশন খুব ভালো আছে। এটা 15,000 টাকা পড়ছে, তাই তো? আর ওপরে এটা কি ইউইং অফলাইন আছে?
হ্যাঁ, এটা ইউরিং অফলাইন আছে, ওটা পড়বে 2200 টাকা পেয়ার।
হ্যাঁ, 2200 টাকা পেয়ার পড়ছে ইউইং অফলাইন।
ক্যারিকেজ নিয়েছো কোনো?
দেখুন ভালো কোয়ালিটি, ভালো মার্কিং এর মধ্যে আছে।
আমি একটা ঝুড়ির লোককে পাঠিয়ে দিলাম, ঝুড়ি নিয়ে আসছে, তাও পয়সা দিয়েছে তোর কাছে।
তো দাদা নাম আর ফোন নাম্বারটা বলে দাও।
নাম হচ্ছে অমিত ব্যানার্জি, ফোন নাম্বার হচ্ছে 8777015516।
ঠিক আছে, দাদাকে নৈহাটি পেটস মার্কেটে আসলে পেয়ে যাবেন।
পেটস মার্কেট পাবে, আর তাছাড়া আমার কাকিনাড়া রথতলা বাজারে আমার নিজস্ব দোকান আছে, যে কোনো দিন গেলেই পেয়ে যাবে আমাকে, শুধু ফোন করে যেতে হবে।
আচ্ছা ঠিক আছে দাদা, তো হ্যাঁ ফোন করে যেতে যাবেন। ঠিক আছে দাদা, তো নেক্সট উইক দেখা হবে।
আবার দেখা।
ওকে। তো এখন আমরা এসেছি বাবু ভাইয়ের শপে। বাবু কিনে এনেছো আজকে?
এটা অ্যালবিনো ফিশারের বাচ্চা আছে।
অ্যালবিনো ফিশারের বাচ্চা।
হ্যাঁ,
দেখুন রেড আই অ্যালবিনো। এটা কত পড়ছে ও?
এ তোমার সিঙ্গেল পিস 1000 টাকা করে পড়বে।
সিঙ্গেল পিস 1000 টাকা।
হুম, হ্যান্ড ফিডি বাচ্চা আছে, 4 টাইম করে হ্যান্ড ফিড দিচ্ছে এখন।
এখন হ্যান্ড ফিড বাচ্চা আছে, হ্যান্ড ফিড বাচ্চা 4 টাইম করে হ্যান্ড ফিড নিচ্ছে। আচ্ছা, তো নেক্সট কি আছে দেখাও একটু।
নেক্সট
নেক্সট এখানে ফিঞ্চের কালেকশন আছে।
নেক্সট এখানে কি ফিঞ্চ আছে?
ফিঞ্চ এখানে অনেক রকম ভেরিয়েন্টে আছে।
ব্লু ফিঞ্চ, ব্লু ফিঞ্চগুলো কত?
ব্লু, ওটা ব্লু গোল্ডেন আছে, ওটা ফিমেল পাখি আছে, ওটা সিঙ্গেল পিস পড়বে 1500 টাকা।
ব্লু গোল্ডেন সিঙ্গেল পিস 1500 টাকা। আর স্টারগুলো
স্টার ওটা জাম্বু রয়েছে, ওটা জাম্বু ফিঞ্চ তোমার নর্মাল আছে, জেবরা 400 আর জাম্বুটা তোমার 1200।
1200। আচ্ছা, আর এই ক্রিস্টেড বেঙ্গলিগুলো?
স্টেট বেঙ্গলি 600 টাকা।
ক্রিস্টেড বেঙ্গলি 600 টাকা।
হুম হুম
আচ্ছা, আর এমনি জেব্রা ফিঞ্চগুলো
এমনি জেবরাগুলো 400 টাকা করে।
400 টাকা। একটা ইয়েলো গোল্ডেন আছে দেখছি,
ইয়েলো গোল্ডেন তোমার 2400 টাকা পেয়ার, আর অর্ডিনারিটা 1800 টাকা।
2400 টাকা পেয়ার। আচ্ছা, অর্ডিনারিটা 800 টাকা, তাই তো? দেখুন এখানে ভালো কোয়ালিটি পাখি আছে।
কাঠঠোঁট রয়েছে তোমার সিঙ্গেল, ওটাও 1500 টাকা পড়বে। ডায়মন্ড স্প্যারোটা সিঙ্গেল, ওটাও 1500 টাকা পড়বে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর লং টেল রয়েছে ব্ল্যাকটা 1200 টাকা পড়বে।
লং টেল ব্ল্যাকটা 1200 টাকা, তাই তো? আচ্ছা, নেক্সট এখানে কি আছে?
এগুলো হ্যান্ড ফিটিংয়ের বাচ্চা আছে, গ্রিন ফিশার, ঠিক আছে।
হ্যান্ড ফিটিং বাচ্চা আছে, একটা ফিশারের বাচ্চা আছে দেখছি।
হ্যাঁ হ্যাঁ, ফিশারের বাচ্চা আছে, এগুলো হ্যান্ড ফিটিংয়ে আছে, এগুলো ফ্লাই করতে পারে, ঠিক আছে।
হ্যাঁ,
এগুলো তোমার যদি কেউ বড় সাইজে নিতে পারে, বড় সাইজে, এগুলো 800 টাকা করে পিস।
800 টাকা পিস পড়বে। আর একটা লুটিনো বদ্যি আছে বোধ হয়।
হ্যাঁ, এটা লুটিনোর মধ্যে আছে, এটা তোমার আলাদা করে রাখা আছে, এটা তোমার 600 টাকা করে জোড়া পড়ে এগুলো।
হ্যাঁ, 600 টাকা করে জোড়া পড়বে, তাই তো? আর এখানে কি আছে? Yellow Fischer,
এগুলো হচ্ছে লুটিনো ফিশার আছে।
lutino Fischer, black eye.
এটা এগুলো, হ্যাঁ এগুলো লুটিনো ফিশার ব্ল্যাক আই আছে, এগুলো তোমার পড়বে 2500 করে জোড়া পড়বে।
হ্যাঁ, 2500 করে জোড়া পড়ছে, তাই তো? আচ্ছা, আর নেক্সট এটা
ওটা তোমার পড়বে 2000 টাকা জোড়া।
2000 টাকা। এটা কি পাঠা?
ওটা না না, ওটাও অ্যাডাল্ট পাখি, সেমি অ্যাডাল্ট টাইপসের আছে।
সেমি এডাল্ট টাইপ, তাই তো?
এটা ফুল অ্যাডাল্ট, ওটা সেমি অ্যাডাল্ট।
আচ্ছা আচ্ছা, আর এখানে বদ্যি কত আছে?
বদ্যি এখানে যা আছে সব গড়ে 600 টাকা জোড়া, ঠিক আছে।
600 টাকা জোড়া।
হ্যাঁ, সব 600 টাকা করে জোড়া পড়বে।
আচ্ছা,
আর তোমার এখানে ব্ল্যাক ককটেলটা পড়বে তোমার 1200 টাকা জোড়া।
ব্ল্যাক কোকটা 1200 টাকা জোড়া পড়বে, তাই তো?
হ্যাঁ, আর একটা লুটিনো একটা সিঙ্গেল ফিমেল রয়েছে, ওটা তোমার পড়বে 700 টাকা।
700 টাকা পিস পড়বে, তাই তো? আর বদ্যি এখানে যা আছে সব 600 টাকা জোড়া, তাই তো? আর এখানে কি লাভবাট আছে এটা?
ওখানে তোমার এটা একটা পার ব্লুর সাথে অ্যালবিনো ফিশার পাইট রয়েছে, এগুলো তোমার 2200 টাকা করে প্রাইস পড়বে।
2200 টাকা করে প্রাইস পড়বে। আর এখানে কি আছে?
ওটাও 2200 টাকা প্রাইস পড়বে, ওটাও পার ব্লু রয়েছে।
আচ্ছা, আর এখানে নিচে
এখানে এই পাশে যা ভেরিয়েন্ট আছে সব 2200 টাকা করে জোড়া পড়বে লাভবার্ডের, ঠিক আছে, যেটা খুশি পছন্দ, ঠিক আছে, পেয়ার।
সব 2200 টাকা করে পড়বে। আচ্ছা, এই নিচে ওটাও তাই?
হ্যাঁ, একই দাম, সব একই প্রাইস।
আচ্ছা আচ্ছা, নিচে যা আছে সব একই 2200 টাকা করে পড়ছে, তাই তো? ঠিক আছে। তো ভাই তোমার নাম্বারটা বলে দাও, নাম্বারটা।
নাম্বারটা হচ্ছে 7980602353।
হুম
কাকিনাড়া রথতলা বাজারে দোকান আছে, শনিবার করে হাটে পেয়ে যাবে। আর ডেলিভারি তোমার হয়ে যাবে হাওড়া, শিয়ালদা, কৃষ্ণনগর হয়ে যাবে, কিন্তু ডেলিভারি চার্জ পড়বে।
হুম আচ্ছা ঠিক আছে তো ভাই, তো নেক্সট উইক দেখা হবে আবার।
হ্যাঁ হ্যাঁ, নেক্সট।
ওকে, thank. তো এখন আমরা এলাম অর্ণবদার বাসশপে। তো দাদা ভালো আছো তো?
হ্যাঁ হ্যাঁ ভালো।
আচ্ছা, তো কি কালেকশন রয়েছে এক এক করে দেখাই।
হ্যাঁ দেখা থাকো, আমি বলে দিচ্ছি।
হ্যাঁ, এটা কি আছে এখানে?
এখানে পাইনাপেল ইয়েলো সাইড আছে।
পাইনাপেল আর ইও সাইড আছে, তাই তো?
হ্যাঁ,
এটা কত করে পড়ছে পেয়ার?
ইয়েলো সাইড থাকছে 3200 টাকা জোড়া, পাইনাপেল থাকছে 3500 টাকা জোড়া।
আচ্ছা, এগুলো কি অ্যাডাল্ট পাখি আছে?
হ্যাঁ অ্যাডাল্ট আছে।
আচ্ছা, নেক্সট এখানে কি আছে? ঝান্ডিয়া।
ঝান্ডিয়া থাকছে এটা।
হ্যাঁ, ঝান্ডিয়াটা কত পড়ছে?
এটা রেড স্প্লিট আছে, 12,000 টাকা জোড়া থাকছে।
12,000 টাকা জোড়া। অ্যাডাল্ট পাখি?
হ্যাঁ, অ্যাডাল্ট।
আচ্ছা, নেক্সট এখানে সানের জোড়া আছে একটা দেখছি,
সানটাও রেড স্প্লিটের ওপরে মেলটা আছে, তো জোড়া থাকছে হচ্ছে 17,000 টাকা জোড়া।
17,000 টাকা জোড়া। এটা কত বছরের পাখি? এটা
এটা 2.5 বছর প্লাস।
2.5 বছর প্লাস। এটা ডিএনএ কার্ড আছে?
হ্যাঁ হ্যাঁ
ডিএনএ সমেত 2.5 বছরে 17,000 টাকা দেওয়া হচ্ছে। আর নেক্সট এখানে বদ্রি আছে।
হ্যাঁ,
কি এগুলো নর্মাল?
নর্মাল বদ্রি আছে, এখানে যা নেবে সব 400 টাকা জোড়া।
যা নেবে সব 700 টাকা জোড়া। দেখুন হেলদি ব্যাকশিপ বার্ড আছে। আর এখানে কি আছে এটা?
এখানে ফিঞ্চ আছে, নর্মাল ফিঞ্চ আছে, জেব্রা ফিঞ্চ আর বেঙ্গলি ফিঞ্চ আছে।
হ্যাঁ হ্যাঁ,
জেব্রা ফিঞ্চ, বেঙ্গলি ফিঞ্চ 360 টাকা জোড়া।
আচ্ছা
আচ্ছা, এখানে লং টেল আছে, লং টেল 1400 টাকা জোড়া যাচ্ছে, সব অ্যাডাল্ট আছে।
আচ্ছা, হ্যাঁ,
আর এখানে জাভা আছে, জাভা হোয়াইট জাভা থাকছে হচ্ছে 1100 টাকা জোড়া, আর ব্ল্যাক জাভা থাকছে 800 টাকা জোড়া।
হুম, আচ্ছা। আর এখানে কি লাভবার্ড আছে? লুটিনো ফিশার আছে?
এখানে লুটিনো ফিশার আছে এক পেয়ার, আর এক পেয়ার আছে ক্রিমিনোর সাথে অ্যালবিনোর জোড়া আছে।
হ্যাঁ, হুম, আচ্ছা,
লুটিনো ফিশারের পেয়ারটার দাম থাকছে হচ্ছে 2500 টাকা জোড়া।
হ্যাঁ,
আচ্ছা, ক্রিমিনোর সাথে অ্যালবিনোর জোড়া থাকছে 3500 টাকা জোড়া।
আচ্ছা।
আচ্ছা, কোথায়?
আর এখানে?
এখানে থাকছে হচ্ছে গ্রিন রোজি অফলাইনটা থাকছে হচ্ছে 1600 টাকা জোড়া।
আচ্ছা
আর তার সাথে লুটিনো আর নর্মাল লুটিনো আর ক্রিমিনোর জোড়াটা থাকছে হচ্ছে 1800 টাকা করে জোড়া।
আচ্ছা,
আচ্ছা, আর এখানে হচ্ছে এই ব্লু স্প্লিটটা, এই ব্লু স্প্লিটটার সাথে থাকছে হচ্ছে ওই লুটিনো অফলাইনটার জোড়া 2500 টাকা জোড়া থাকছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা। আর এই উপরে কি অফলাইন আছে?
এখানে এখানে যা নেবে সব মোটামুটি ওই 2500 টাকা জোড়া থাকছে।
2500 টাকা জোড়া আছে উপরে যা আছে। আর এখানে এক পেয়ার কোকাটেল আছে।
হ্যাঁ, 1600 টাকা জোড়া।
কোকাটেলটা কত পড়ছে? কোকাটেলটা 1600 টাকা জোড়া। দেখুন, আর এখানে পাঁচটা।
এটা এক পেয়ার নেই, পেয়ারটা আগে ছিল, দিয়ে এখন এটা আছে, দুটোই মেল আছে।
আচ্ছা, দুটো মেল আছে।
হ্যাঁ, ওই 800 টাকা করে পিস পড়বে।
আচ্ছা আচ্ছা, দেখুন কোনো রকম খারাপ, হ্যাঁ, কোনো অ্যাডাল্ট পাখি আছে।
ফুল অ্যাডাল্ট আছে, 800 টাকা করে পিস পড়বে।
আর এখানে বদ্রিটা?
বদলি এখানে স্প্যাঙ্গেল হবে, রেড আই হবে, ফেলো হবে, ওই 500 থেকে 600 টাকা জোড়া পড়বে।
হ্যাঁ হ্যাঁ, 500 থেকে 600 টাকা জোড়া পড়বে। আচ্ছা দাদা, তোর নাম আর ফোন নাম্বারটা বলে দাও।
নাম হচ্ছে অর্ণব পাল, ফোন নাম্বার হচ্ছে 7278155012।
হুম হুম
আর শনিবার দিন আমাকে এই হাটে পাচ্ছি, বাকি দিনগুলো আমার তো হুগলিতে দোকান আছে, তো ফোন করে কন্ট্যাক্ট করে নেবে, আমি বলে দেবো কোথা দিয়ে কী আসতে হবে না হবে।
হুম,
ঠিক আছে?
ঠিক আছে দাদা, তো নেক্সট উইক দেখা হবে। ওকে, thank you.
হ্যাঁ, একদম একদম, thank you.
Anirban দা কেমন আছো?
ভালো আছি দাদা, তুমি কেমন আছো বলো?
এই তো ভালো আছি, চলে যাচ্ছে দাদা। তো লাস্টে কি কালেকশন এনেছো?
আজকে কালেকশন যা এসেছিল হ্যান্ড ফিডিং শেষ হয়ে গেছে।
হ্যান্ড প্রিন্টিং শেষ হয়েছে এটা?
একটা ইউনিক কালেকশন ছিল হেজহগ, হেজহগ বিক্রি হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, অ্যাডাল্ট পেয়ার সান করুন।
সানকনুর অ্যাডাল্ট পেয়ার সানকনুর আছে দেখো,
এটা কতদিনের বয়স? এটা 3 বছরের পাখি, হেলদি পাখি আছে দেখুন।
এটা 3 বছর। ফিমেলটা আছে ক্লোজ রিং এর, মেলটা কাট রিং এর।
হ্যাঁ, হুম, তা অনির্বাণ, এটার দাম কত রেখেছো?
17,000 টাকা।
17,000 টাকা।
হ্যাঁ
আপনারা নিয়ে গিয়ে বসাতে পারবে, তাই তো?
একদম।
হ্যাঁ, দেখুন হেলদি একটি পাখি আছে। নেক্সট এখানে পাইনাপেল কনুর আছে।
হ্যাঁ, পাইনাপেল কোনুর আছে, পাইনাপেল ডবল রেড ফ্যাক্টর আছে, এটাও ব্রিডিং পেয়ার, এটা ডিএনএ দিয়ে 3500 টাকা।
আচ্ছা, এটা ডিএনএ 3500 টাকা পড়ছে, তাই তো?
হ্যাঁ,
ডিএনএ কার্ড কমপ্লিট, ডিএনএ কার্ড সহ। আর এখানে ফিঞ্চ কত পড়ছে?
পিন 350 টাকা,
ফিঞ্চ 350 টাকা। হোয়াইট ফিঞ্চ আর জেব্রা ফিঞ্চ, তাই তো?
হোয়াইট জেব্রা 350 টাকা।
350 টাকা। আর এখানে কি আছে? বদ্রি আছে।
হ্যাঁ, বদ্রি আছে 400 টাকা।
বদ্রি কত করে পড়ছে? বদ্রি 400 টাকা জোড়া। পাট্টা এগুলো?
সেমি অ্যাডাল্ট আছে, আর অ্যাডাল্টই বেশিরভাগ, সেমি অ্যাডাল্ট অল্প কটা আছে।
ও বেশি সেমি কটা আছে। আর এখানে লাভবাট আছে।
হ্যাঁ, লাভবার্ড আছে।
লাভবাটগুলো কত করে পড়ছে?
লাভবার্ড 1400 থেকে স্টার্টিং, 1400 থেকে 1700 পর্যন্ত আছে।
1400 টাকা 1700 পর্যন্ত আছে। রোজিগুলো বোধ হয় 1400 নাকি?
হ্যাঁ, রোজি 1400, আর রোজি অপেলাইন আছে 800 টাকা ওটা, আর 1700 টাকা।
আচ্ছা, রুটিন। আচ্ছা আচ্ছা। আর এখানে ককাটেল আছে।
ককাটেল আছে,
হ্যাঁ, ককাটেল এখানে পাল ককাটেলটা কত পড়ছে? পাল।
পার্লের সাথে ওটা জোড়া আছে, লুটিনোটা ওটা 2000 টাকা, ব্ল্যাকটা 1300 টাকা।
হুম, আচ্ছা। আর এই ব্ল্যাকটা? ব্ল্যাকটা 1300 টাকা। আর এখানে একটা র্যাবিট আছে, র্যাবিটটা কত পড়ছে?
হ্যাঁ, র্যাবিট 300 টাকা পিস।
300 টাকা পিস। ওকে দাদা, ঠিক আছে দাদা, তো নাম্বার ফোন নাম্বারটা একটু বলে দাও। হুম, হ্যাঁ, আচ্ছা
7003042834। আমি শনিবার নৈহাটি হাটে বসি, এছাড়া আমার শ্যামনগরে পেট শপ আছে, ওখানে আরও কালেকশন আছে, আপনারা ওখানে এসেও দেখতে পারেন।
ঠিক আছে দাদা। ওকে দাদা, অনির্বাণ দার সঙ্গে যোগাযোগ করলে আপনারা পেয়ে যাবেন, ফোন নাম্বার দিয়ে যাবো, ডেলিভারিরও ব্যবস্থা আছে।
আর ডেলিভারিরও ব্যবস্থা আছে।
ওকে ঠিক আছে দাদা, তো নেক্সট উইক আবার দেখা হবে।
ওকে, অবশ্যই।
ওকে, গুড আফটারনুন রজত দা।
হ্যাঁ দাদা বলুন।
হ্যাঁ, তো আজকে কি কালেকশন এনেছো?
আচ্ছা জেপি দিয়ে শুরু করি।
জেপি দিয়ে শুরু করছো? হ্যাঁ বলো।
জেপি আছে 3000 টাকা জোড়া এখানে।
3000 টাকা জোড়া। এটা কি পাঠা আছে নাকি অ্যাডাল্ট?
না, অ্যাডাল্ট, ফুল অ্যাডাল্ট পাখি আছে, ডবল ফেলার ওপর ক্লাসিকের ওপর আছে আপনার 3000 টাকা জোড়া আছে।
ফুল অ্যাডাল্ট পাখি। আচ্ছা, 3000 টাকা জোড়া।
হ্যাঁ, নেক্সট একটা রেডাই বদ্রি আছে, এটা তোমার 600 টাকা জোড়া।
আচ্ছা, নেক্সট এখানে কি লুটিনো? হ্যাঁ, রেড আই বদ্রি, এটা 600 টাকা জোড়া পড়ছে। আচ্ছা, আর নিচে এখানে লাভবাট আছে
লাভবার আছে, এই লাভবারটা তোমার পড়ছে 1600 টাকা জোড়া, এটা অ্যাডাল্ট পেয়ার আছে।
1600 টাকা জোড়া, অ্যাডাল্ট পেয়ার আছে।
হ্যাঁ, আর এইগুলো তোমার পড়ছে বাচ্চা সব 700 টাকা পিস,
আচ্ছা, বাচ্চা আছে, বাচ্চা আছে, পাঠা পাখি আছে, 700 টাকা পিস।
সব 700 টাকা পিস।
আচ্ছা, দেখুন হেলদি অ্যাক্টিভ পাখি আছে, অ্যাক্টিভ পাখি আছে।
সব অ্যাক্টিভ পাখি আছে, সব হেলদি আর একটু ইয়ে পাখি সব।
এখানে একটা ইয়েলো সাইড আছে।
হ্যাঁ, ইয়েলো সাইডে নন ডিএনএ তোমার পড়ছে 2500 টাকা করে, চাইলে দিয়ে দেবো, অসুবিধা নেই।
হ্যাঁ হ্যাঁ,
পাইনাপেল ইয়েলো সাইড সব নন ডিএনএ 2500 টাকা করে, আর ডিএনএ দিয়ে পড়ছে 3000 টাকা করে সিঙ্গেল প্যাকটা।
আচ্ছা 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 আচ্ছা,
আর ডবল ফ্যাক্টর হলে তখন দামটা বেড়ে যাবে, কালারের ওপর পাখির ওপর দাম বেড়ে যাবে।
দাম ফাটে একটু কিছু বেড়ে যাবে, তাই তো? আর এখানে হ্যাঁ
এখানে বদ্রি দেখো বেশ কিছু আছে, তোমার নর্মাল বদ্রি আছে, এগুলো 400 টাকা জোড়া।
400 টাকা জোড়া নর্মাল বদ্রি।
হ্যাঁ, নর্মাল বদ্রি, এগুলো সেমি অ্যাডাল আছে।
আচ্ছা আচ্ছা,
এখানে অ্যাডাল আছে, এগুলো 400 টাকা জোড়া নর্মাল জোড়া।
এগুলো 400 টাকা জোড়া। আচ্ছা,
এখানে স্প্যাঙ্গেল আছে দেখো বদ্রির মধ্যে, এখানে কিছু ভ্যারাইটির স্প্যাঙ্গেল আছে, এইগুলো তোমার 500 টাকা জোড়া, 500 টাকা জোড়া, যা নেবে 500 টাকা জোড়া।
হ্যাঁ হ্যাঁ, স্প্যাঙ্গেলগুলো 500 টাকা জোড়া। হ্যাঁ হ্যাঁ,
সব স্প্যাঙ্গেল বদ্রি আছে, 500 টাকা জোড়া।
হুম, এছাড়া বিভিন্ন হাটের মটকি টটকি সবই আছে।
হাঁড়ি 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 পেয়ে যাবে বদলি।
হুম।
এটা ছোটটা 40 টাকা রেডি করে দেবো একদম বেঁধে বুঁধে।
হ্যাঁ হ্যাঁ।
বড়টা 45 টাকা।
হুম।
ককটেল একটা আছে 120 টাকা, একটা আছে 100 টাকা।
হ্যাঁ।
বিভিন্ন ধরনের হাঁড়ি আছে।
আচ্ছা, তো দাদা আমার ফোন নাম্বারটা বলে দাও।
নাম হচ্ছে Ajit Pandey, phone number 7003530670।
তো এখন আমরা এলাম অর্পণ দাস শপে। অর্পণ দা, কি এনেছো আজকে?
জারবিল আছে, সিরিয়ান হ্যামস্টার আছে, র্যাটস আছে।
জারবিলা সিয়ান হ্যামস্টার আছে, র্যাবিটস আছে।
হ্যাঁ একটু দাঁড়াবেন 5টা মিনিট, একটু ভিডিওটা হয়ে যাক।
তো প্রথমে কি দেখাচ্ছ?
সিরিয়ান হ্যামস্টার দেখাচ্ছি।
সিয়ান হ্যামস্টার।
হ্যাঁ, এটা একটা অ্যাডাল্ট সাইজ আছে।
আচ্ছা, অ্যাডাল্ট সাইজ আছে। এটা কত পড়ছে?
হ্যাঁ, এটা আপনার 1000 টাকা জোড়া পড়বে, 1000 টাকা জোড়া পড়বে।
1000 টাকা জোড়া। আচ্ছা, এটা অ্যাডাল্ট তাই তো?
এটা অ্যাডাল্ট,
আচ্ছা, এবং খুব ভালো কোয়ালিটি আছে।
পার দেখলেই বোঝা যাবে।
হ্যাঁ, দেখলে বোঝা যাবে। তো দাদা নেক্সট কি আছে দেখাও।
নেক্সট আরও ছোটো ছোটো সাইজের হ্যামস্টার রয়েছে, এগুলো আছে আপনার 800 করে পেয়ার।
হুম, এগুলো হ্যামস্টার ছোটো সাইজে 800 টাকা পেয়ার।
এগুলো সব ছোটো হ্যামস্টার আছে, ছোটো সাইজের, 800 টাকা পেয়ার।
আচ্ছা, এগুলো কেমন বয়স হবে?
এগুলোর মোটামুটি 1 মাস 32 দিন মতো বয়স আছে।
1 মাস 32 দিন মতন বয়স, তাই তো? আচ্ছা, দেখুন খুব ভালো কোয়ালিটির হ্যামস্টার আছে। হ্যাঁ, আর নেক্সট এখানে এটা কি আছে? জারবিল,
এটা জারবিল আছে, মঙ্গোলিয়ান জারবিল।
মঙ্গোলিয়ান জারবিল। এটা কত করে পড়ছে?
মঙ্গোলিয়ান জারবিল এগুলো আছে 1200 1600 পেয়ার,
1200 1600 পেয়ার, তাই তো?
800
হুম, আর নিচে
পেয়ার। নিচে এগুলো আছে অ্যাডাল্ট পেয়ার আছে, 1200 করে আছে পেয়ার।
এটা কি জারবিলই আছে?
জারবিলই আছে, অ্যাডাল্ট সাইজের পেয়ার আছে, 1200 করে আছে পেয়ার।
নিচে 1200-র উপরে পেয়ার। দেখুন, আর ওখানে যে ইঁদুর আছে নাকি ওগুলো?
হ্যাঁ, সাদা ইঁদুর আছে,
এখানে সাদা ইঁদুর, সাদা ইঁদুরটা কত?
সাদা ইঁদুর 100 টাকা করে পিস।
100 টাকা পিস সাদা ইঁদুর। দেখুন ভালো কোয়ালিটি আছে। আচ্ছা, নিচে র্যাবিটস কত করে?
র্যাবিট হোয়াইট আছে 500 পেয়ার, কালারিং আছে 600 পেয়ার।
আচ্ছা, হোয়াইটগুলো 500 পেয়ার আর কালারিংগুলো 600 পেয়ার, তাই তো? এগুলো কি দেশি র্যাবিট আছে?
নর্মাল র্যাবিট আছে,
নর্মাল র্যাবিট, তাই তো? দেখি, আর এখানে কি আছে দাদা?
এগুলো বড় র্যাবিট আছে সব।
বড় র্যাবিট আছে, এগুলো কত করে পড়ছে?
হ্যাঁ, ওগুলো 1000 টাকা পিস আছে।
1000 টাকা পিস। আচ্ছা, দেখুন ভালো কোয়ালিটির র্যাবিট আছে, অ্যাক্টিভ আছে, হেলদি আছে। দাদা আমার ফোন নাম্বারটা বলে দাও।
Phone number 9007200829।
আচ্ছা, নাম অর্পণ, তাই তো?
নাম অর্পণ সিংহ রায়।
হ্যাঁ
এখানে নৈহাটিতে শনিবার দিন পেয়ে যাবেন লোকেশনে, এই লোকেশনে।
হ্যাঁ,
আর না হলে সোদপুরে আমার বাড়ির লোকেশন, ওখানে শপ আছে, ওখান থেকেও নিয়ে যেতে পারেন, কোনো অসুবিধা নেই।
ঠিক আছে দাদা, নেক্সট উইক দেখা হবে। Thank you.